অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে জনগর্জন সভা অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার অর্জুননগরে। নাড়ুয়াবিলা বোম বিস্ফোরণ কাণ্ডে তদন্তে এসে এনআইএ গ্রেফতার করে অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বলাই মাইতি ও নাড়ুয়াবিলা বুথ সভাপতি মনোব্রত জানাকে। এরপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। দুজন তৃণমূল নেতৃত্বকে বিনা অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। শুধুমাত্র নির্বাচনের আগে তৃণমূল কর্মীদের ঘরছাড়া করতে এই ধরনের নক্কারজনক কাজ করছে বিজেপি। এই অভিযোগ সামনে এনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার এই জনগর্জন সভা অনুষ্ঠিত হয় অর্জুননগর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে। এদিনের সভা থেকে কুনাল ঘোষ ও চন্দ্রিমা ভট্টাচার্য তোপ দাগেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে।
নিয়ে গ্রেপ্তার করতে আসছে, আগে সেটা বলুন। আমরা যে ডকুমেন্ট দেখিয়েছি সেটা ঠিক কি ঠিক নয় সেটা আগে বলুন, তারপর এসব কথা। আমাদের যে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রী বা তার বাড়ির আত্মীয়দের ওপর ধাক্কাধাক্কি করা হয়েছে, ঠিক ঠিক আচরণ, হ্যাঁ, তাদের তারা যা অভিযোগ করেছেন সেগুলো হয়েছে।
তাকে মলেস্ট করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে।
এখন তাদের অফিসাররা যদি বিজেপির লিস্ট নিয়ে আসেন তো আগে সেটা থামান, আগে বলুন আমরা যে অভিযোগ করেছি সেটা নিয়ে তদন্তে তারা প্রস্তুত কিনা। আপনারা বিজেপির নেওয়া লিস্ট নিয়ে এসে তাদের তুলে নিয়ে যাবেন না তাদের বাড়ির মহিলাদের সঙ্গে অসম্মান করবেন? আমরা কি রসগোল্লা খাবো?
তারা বলছে মহিলা কনস্টেবলদেরকে নিয়ে আসা হয়েছিল এবং এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, মিথ্যে অভিযোগ করা হচ্ছে।
তারা বলছে, আগে বলুক এই কনস্পিরেসিটা তো তৈরি হয়েছে ওনার অফিসার ধনরাম সিং এর বাড়িতে বসে। ধনরাম সিং এর বাড়িতে জিতেন্দ্র তেওয়ারি গেল কেন? তার জবাবটা আগে এনআইএ দিক, তারপরেরটা তারপর।
ওনাদের লাস্ট প্রশ্ন, আপনি বললেন যে এক এককর্তা থাকতে এবং যাতে শঙ্খ বাজায় তাদের ঘিরে রাখা হয়, এটা কি কোনোভাবে তাদেরকে ইনস্টিগেট করানো আপনার মনে হয় না যে?
একদমই না। তার কারণ যদি কোনো আতঙ্কে দৌড়াদৌড়ি হয় তখন হয়তো ওরাই বলবে যে আমাদের কে মেরেছে, ঢিল মেরেছে, ওই মেরেছে, নাটক করবে। সেই জায়গায় আমি পরিষ্কার বলছি, মায়েরা বোনেরা উলু দেবেন, শাঁখ বাজাবেন, সকলকে সংঘবদ্ধ করবেন। আর এলাকায় পুলিশ না ঢোকা পর্যন্ত কোনো আগন্তুক যদি অপরিচিত লোক থাকে ঘিরে রাখবেন।